আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আপনারা দেখবেন কাঠালের মালপোয়া, অথবা বলতেই পারেন কাঠালের ভাজা পিঠা। আবার অনেক অঞ্চলে অর্থাৎ উত্তরাঞ্চলকে এটাকে বলে পাকন পিঠা। একই পিঠার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম হলেও স্বাদে কিন্তু জুড়ি মেলা দেয়। এই পিঠাটি খেতে অনেক অনেক সুস্বাদু। আর মালপোয়া যখন তৈরি হবে কাঁঠাল দিয়ে, তখন তো এর স্বাদে কোনো তুলনাই হয় না, কারণ কাঁঠালের মিষ্টান্নতা আর এই ভাজা পিঠার স্বাদে যখন জুড়ি মিলবে তখন তো এটি অনেক অনেক ইয়ামি হয়ে যাবে। আর সত্যি বলতে এটি খেতে অনেক অনেক সুস্বাদু ছিল। তবে চলুন দেখে নিই কীভাবে খুব অল্প সময় খুব সহজেই আপনার পরিবার সদস্যের জন্য বানিয়ে নেবেন কাঠালের মালপোয়া বা কাঁঠালের এই মজাদার ভাজা পিঠা। ভাজা পিঠা তো অনেক খেলেন, কেননা এবার ট্রাই করা যাক কাঁঠালের ভাজা পিঠা। তবে চলুন দেখে নেই কীভাবে খুব অল্প সময় ও খুব সহজেই এই মজার কাঠালের মালপোয়া কিংবা কাঠালের ভাজা পিঠা কিংবা কাঠালের পাকন পিঠা আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। কাঁঠালের মালপোয়াটি বানানোর জন্য সর্বপ্রথমে আমরা কিছু পরিমাণ কাঁঠাল ব্লেন্ড করে নিব। দেখলেন তো ম্যাজিক, এক নিমেষে ব্লেন্ড হয়ে গেল। এবার আমরা অন্য একটি পাত্রে নিয়ে নিব চালের গুঁড়া 1 কাপ পরিমাণ। আমরা ব্যবহার করছি আলু চালের গুঁড়া, আপনারা অন্য কোনো চালের গুঁড়া ব্যবহার করতেই পারেন। ময়দা হাফ কাপ পরিমাণ। এবার নিব 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, লবণ কোয়াটার চা চামচ। এবার দিয়ে দিব চিনি 1 কাপ পরিমাণ। চিনির পরিমাণটা একটু বাড়তে বা কমতেই পারে, এটা আপনাদের স্বাদ মতো। আমরা একটু মিষ্টি পছন্দ করি, তাই আমরা এখানে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি। এবার কুসুম কুসুম গরম পানি প্রায় 1 কাপ পরিমাণ আমরা ধীরে ধীরে দিতে দিতে মাখাতে থাকবো। ধীরে ধীরে পানি দিব এবং ভালো মতো মাখাতে থাকবো। খেয়াল রাখবো, যত ভালো মতো এই মিশ্রণটি মাখাবো আমাদের পিঠা কিন্তু ভিতরেও তত ফ্লাফি হবে এবং ততটা খেতে সুস্বাদু হবে। প্রায় ভালো মতো করে 5 থেকে 10 মিনিট সময় ধরে আমরা ভালো করে মাখাবো। আটার ডোটা ঠিক এমন হবে, খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। এবার 1 কাপ পরিমাণ আমরা কাঁঠালের মিশ্রণ দিয়ে দিব বা আবারও ভালো মতো এই সম্পূর্ণ পিঠা মিশ্রণটি মিশিয়ে থাকবো। অবশ্যই খেয়াল রাখবো, যত ভালোভাবে মিশাবো পিঠা কিন্তু ততই খেতে ইয়ামি ও ফ্লাফি হবে। প্রায় 5 থেকে 10 মিনিট করে মাখালেই কিন্তু আমাদের মিশ্রণটি একদম তৈরি। এবার এর মধ্যে দিয়ে দিব আমরা ভাজা কালো তিল প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। এটি একটা অন্যরকম ফ্লেভার নিয়ে আসবে, প্রতি কামড়ে কামড়ে ভিতরে তিলের স্বাদ, যা খেতে কিন্তু অনেক অনেক বেশি সুস্বাদু লাগে। নারকেল গুঁড়া বা নারকেল কুড়ানো কোয়াটার কাপ পরিমাণ। আপনার নারকেল গুঁড়া ব্যবহার করতে পারেন, আবার একদম ফ্রেশ নারকেল কুড়িয়ে কোয়াটার কাপ ব্যবহার করতে পারেন।
এবার এটি একটি টেস্ট নেওয়ার পালা, দেখি পরীক্ষায় পাশ করে কিনা। এভাবে আমরা যখন দাগ কেটে দিব, যখন দুপাশে মিশ্রণ মিশছে না, তার মানে আমাদের ব্যাটারটি একদম পারফেক্ট হয়েছে। খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। পরীক্ষায় পাশ করেছে মানেই একদম মজাদার পিঠা হবে। এবার আমরা এই সম্পূর্ণ পিঠার ব্যাটারটি 10 থেকে 15 মিনিট সময় রেস্টে রাখবো। এবার চলুন পিঠা ভেজে নেওয়ার পালা, কাঠালের মালপোয়া। এবার আমরা গরম তেলের মাঝে পিঠা দিয়ে ভেজে নিব। প্রথমে পিঠাটি দিব এবং ভালো মতো এপিট ওপিট ভালো মতো হালকা বাদামি করে ভাজতে থাকবো। এখানে একটা ছোট্ট টিপস রয়েছে, যখনই পিঠাটা একদম গোল গোল হয়ে যাবে এবং ভালো মতো ফুলে যাবে তখনই আমরা কাঠি দিয়ে ভালো মতো ছিদ্র করে দিব। এই যে ছিদ্র করছি এর কারণে হবে কি, তেলটা ভিতরে পর্যন্ত ঢুকতে পারবে এবং উপরে এবং ভিতরে সমানভাবে ভাজা হবে। আমরা অনেক সময় এই ফুটোটা করি না, যার কারণে হয় কি উপরে ভাজা ভাজা হয়ে গেল, ভিতরে কিন্তু একদম লিকুইড অবস্থায় থাকে, মানে একদম তরল অবস্থায় থাকে, আটা আটা অবস্থায় থাকে বলতে পারেন। তাই আপনারা অবশ্যই এই ভাজা পিঠা বানানোর সময় যখনই পিঠাটা ফুলে যাবে ঠিক সেই মুহূর্তে আমরা একটু ছিদ্র করে দিব। এতে তেল সমানভাবে উপরে এবং ভিতরে একই পরিমাণ ভাজবে এবং কোনো আটা আটা থাকবে না। এভাবে আপনারা খুব সহজেই এই কাঠালের মালপোয়া বানিয়ে নিতে পারবেন। বানানোর উপায়টা একদম সহজ। গরম তেলে পিঠা দিব, যখনই ফুলে যাবে তা একটু ফুটো ফুটো করে দিব এবং এতেই তৈরি হয়ে যাবে মজাদার ইয়ামি মালপোয়া। আর আজকের মালপোয়াটা কিন্তু একটু স্পেশাল, কারণ এটা হলো কাঠালের মালপোয়া, যা খেতে অনেক অনেক বেশি সুস্বাদু। আর এমন ছোটোখাটো টিপস ফলো করলেই আপনারা পেয়ে যাবেন একদম মিয়ামি ইয়ামি মজাদার কাঠালের মালপোয়া।
আপনারা দেখতেই পারলেন কীভাবে খুব অল্প সময় এবং খুব সহজেই এই মজাদার কাঠালের মালপোয়া আমরা বানিয়ে নিলাম। এই কাঠালের মালপোয়া কিন্তু বানানো একদম সহজ, খুব অল্প পরিমাণ উপকরণের সাথে মজাদার কাঁঠাল মিশ্রণ করে বানিয়ে এলেই তৈরি হয়ে যাবে এই মজাদার কাঠালের মালপোয়া। বাচ্চা থেকে বুড়ো প্রায় সবাই এই ভাজা পিঠা খেতে অনেক অনেক বেশি পছন্দ করেন। বিভিন্ন অঞ্চলে প্রায় সবসময় দোকানে, মাঠে ঘাটে এই ভাজা পিঠা আপনারা দেখতেই পারেন। তবে এখন যদি তা খুব সহজেই ঘরে বানিয়ে নেওয়া যায় তবে কিন্তু মন্দ হয় না। আর এই পিঠাটি হলো অনেক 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 ইয়ামি। আর এবার কিন্তু শুধু নর্মাল ভাজা পিঠা না, এটি একটু স্পেশাল, কারণ এতে দিয়েছি কাঁঠাল। আর কাঁঠালের মালপোয়া খেতে অনেক অনেক বেশি সুস্বাদু। আপনাদের অনেক বাচ্চারাই আছে যারা কাঁঠাল খেতে পছন্দ করে না, কিন্তু কাঁঠালের যে অনেক পুষ্টিগুণ রয়েছে তাদের তো খাওয়াতেই হবে। তবে আর কোনো চিন্তা নয়, এখন আপনারা খুব সহজেই তাদেরকে কাঠালের মালপোয়া বানিয়ে দিন। এই কাঠালের মালপোয়া যেমন স্বাদে গুণে ভালো, তেমনই অনেক পুষ্টিকর। তাই অবশ্যই আপনারা বানিয়ে নিন এই কাঠালের মালপোয়া খুব সহজেই। এই কাঠালের মালপোয়ার ভিন্ন নাম, কোথাও বলে কাঠালের মালপোয়া, কোথাও বলে কাঠালের ভাজা পিঠা, আবার কোথাও কোথাও উত্তরাঞ্চলে বলে পাকন পিঠা। তবে ভিন্ন নাম হলো স্বাদে গুণে কিন্তু এর কোনো তুলনাই হয় না। এই ভিডিও দেখার জন্য এবং এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video. আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের লাইক, কমেন্ট আমাদের অনেক অনেক অনুপ্রেরণা যোগায়। Thank you for watching this video. ও আরেকটি কথা, আমাদের চ্যানেলের মালিক মিস মিকি মেয়ের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, আবার আসবেন।